তুমি একজনকে দেখাও তার মুখে চর্বি রয়েছে এবং তাকে দেখতে ভালো লাগছে, সেটা ছেলে হোক মেয়ে হোক কোনো দিনও এটা পসিবল না। তো তোমার মুখে চর্বি রয়েছে, ফ্যাট রয়েছে এবং তোমাকে দেখতে ভালো লাগছে। কারণ তোমার মুখে যখন চর্বি থাকে, ফ্যাট থাকে, তোমাকে উল্টারও বয়স্ক লাগে। তোমার তোমার মুখে যখন চর্বি থাকে তোমার মুখের হাড়টা বোঝা যায় না, তোমার মুখটা একটা ফোলা বেলুনের মতো লাগে। এর ফলে কি হয়, তোমার মুখটা বোঝা যায় না, তোমার মুখের কোনো সিমেট্রি বোঝা যায় না, তোমার মুখটা কত অ্যাস্থেটিক, কতটা অ্যাট্রাক্টিভ কিচ্ছু বোঝা যায় না। তুমি রিয়েল লাইফে অনেকবার দেখে নিয়েছো কোনো একটা মোটা ছেলেকে তুমি বেশি ভ্যালিডেশন দাও না, তো একটা হ্যান্ডসাম ছেলেকে বেশি ভ্যালিডেশন দাও, কারণ তাকে দেখতে ভালো লাগে। অ্যাজ আমার এটাই রিয়ালিটি। তুমি এই ফটোগুলো দেখে বুঝতে পারছো এরা নিজের ফ্যাটটা লস করেছে, বেশি কিছু করেনি, মিউইং চুইং কিচ্ছু করেনি, শুধু নিজের ফ্যাটটাকে লস করেছে এবং তোর মুখটা এখান থেকে এখানে চলে এসেছে, কতটা ইমপ্রুভমেন্ট চলে এসেছে। কেন? নিজের ফ্যাটটাকে লস করার ফলে, নিজের মুখে চর্বিটা কমানোর ফলে, এবং তার ফলে তাদের মুখটা মোর অ্যাট্রাক্টিভ, মোর হ্যান্ডসাম হয়ে গেছে। কারণ তুমি জানো না তোমার মুখটা কতটা সুন্দর হতে পারে, কতটা বেটার হতে পারে, এই মাংসটা বা এই চর্বিটার নিচে কত রকমের সুন্দর মুখ থাকতে পারে, আর তুমি নিচে জানোই না সেটা, কারণ তোমার ফ্যাটের উপর সেটা লেয়ারটা আটকে রয়েছে। যেমন তোমার বডি কতটা তোমার গ্রেটেস্ট অ্যাপস রয়েছে, তোমার অ্যাপসের জেনেটিক্স খুব ভালো, বাট তোমার মুখে তোমার পেটে চর্বি রয়েছে, তুমি কি করে দেখবে সেই অ্যাপসটা, সেটা বুঝতেই পারবে না। এই কারণে বলছি নিজের ফ্যাটটাকে লুজ করো। এবার তুমি বলবে কি করে আমি নিজের ফ্যাটটাকে লুজ করবো? সম্ভব না। ফ্যাট লস করা সম্ভব, বাট মুখের ফ্যাট লস করা সম্ভব না। কারণটাকে তুমি কোনোদিনও সমুদ্র থেকে একটা পোর্শন থেকে জল তুলতে পারবে না। সমুদ্র থেকে জল তুললে পুরো সমুদ্রের জল উঠে যাবে, সেটা পুকুরেও হতে পারে, পুকুরের কোনো একটা জায়গাতে তুমি জল তো উঠতে পারবে না। ঠিক তেমনই বডি তুমি ভাবতে পারো না যে আমি এই হাতে চর্বি কমাবো, আমি এই হাতে চর্বি কমাবো না। তোমাকে চমক কমালে পুরো ফুল বডি থেকে কমাতে হবে। তুমি বলতে পারো না যে আমি এই গাল থেকে চর্বি কমাবো, এই গাল থেকে চর্বি কমাবো না, কারণ এটা পসিবল না। যখন চর্বি যাবে পুরো বডি থেকে যাবে। হতে পারে তোমার জেনেটিক্সের অনেকটা ডিফেক্ট আছে, তোমার জেনেটিক্স অন্যরকম হতে পারে, তোমার চর্বি প্রথমে পেটে আসে, বা তোমার চর্বি হয়তো প্রথমে তুমি এবার তোমার বন্ধু ফ্যাট লস করছো, তোমার বন্ধুর প্রথমে হ্যাপস চলে আসলো, বাট তোমার সবার প্রথমে তোমার পায়ের চর্বিটা কমলো, কারণ সেটাই প্রথমে এসেছিল। হতে পারে তোমার জেনেটিক্সে তোমার মুখটা প্রথমে রোগ হবে, তারপর তোমার পেটটা রোগ হবে। হতে পারে কোনো বন্ধুর তোমার পেটটা হয়তো রোগ হয়ে গেছে, মুখটা রোগ হয়নি, কারণ এটা একটা জেনেটিক্স। চর্বিটাকেও কমাতে হবে। কিভাবে কমাবে? বেশি কিছু না, মেন্টাল ক্যালোরিতে কম খেতে হবে। অ্যাজ আমার মেন্টাল ক্যালোরি অ্যাজ আমার তুমি ভাবো প্রত্যেকদিন তুমি পাঁচটা রুটি খাও বা এক থালা ভাত খাও, তুমি আজকে থেকে শুরু করবে অর্ধেক থালা ভাত খেতে বা চারটে রুটি খেতে বা তিনটে রুটি খেতে, তাহলে কি হলো, তুমি যেটা খাচ্ছ তাতে কম খাচ্ছ, তোমার বডি কি হবে, অল্প খাবে এবং সে রোগ হবে। কিভাবে রোগ হবে? তুমি ভাবো একটা ফোন আছে, তুমি ফোনটাকে চার্জ দাও, একশো পার্সেন্ট চার্জ দাও, একশো পার্সেন্ট চার্জে সে চলে, বাট ওকে যদি পঞ্চাশ পার্সেন্ট চার্জ দাও, পঞ্চাশ পার্সেন্ট চার্জে চলবে এবং তারপরে বন্ধ হয়ে যাবে। বাট মানুষ এটা করে না, মানুষ তুমি যখন যত খেতে খেতেই থাকবে তোমার বডি চার্জ নেওয়া বন্ধ করে না, তোমার বডি খেতেই থাকে খেতেই থাকে এবং সেই এনার্জিটাকে স্টোর করতে থাকে এবং তার ফলে তুমি মোটা হও। বাট তুমি কম খেলে তুমি কম চার্জ হবে না, তুমি তেমনই চার্জ হবে, বাট তোমার মধ্যে যে জিনিসটা আছে, যে চর্বিগুলো আছে সেগুলো খেয়ে নেবে তোমার বডি, মানে তুমি নিজেকে ছোট করে নেবে। বাট ফোনটা নিজে ছোট করবে না, কম চলবে ফোন, বাট তুমি নিজেকে ছোট করে নেবে। আর বেশি খেলে তুমি নিজেকে বড় বানিয়ে ফেলবে, ফোনটা ফোনের মধ্যে থাকবে বাট বেশি চলবে। রিয়ালিটি হলো এটা, তুমি বেশি খেলে বেশি মোটা হবে, কম খেলে কম রোগ হবে। অ্যান্ড মেন্টাল ক্যালোরি মানে তুমি পাঁচটা রুটি খাচ্ছিলে, এখন দুটো রুটি খাচ্ছ, এক থালা ভাত খাচ্ছিলে অর্ধেক থালা ভাত খাচ্ছ। অ্যাজ আমার এই কারণেই তোমার ফ্যাটটা লস হবে। অ্যান্ড ফ্যাটটা লস করার জন্য তোমার পুরো ফুল বডি থেকে ফ্যাট লস হবে এবং কোনোদিনও একটা জায়গাতে ফ্যাট লস হতে পারে না। তাহলেই দেখবে তোমার ফ্যাটটা লুজ হয়ে গেছে এবং তুমি যখন নিজের ফ্যাটটা লুজ করবে অটোমেটিক তোমার দেখবে তোমার মুখটা অটোমেটিক বেটার লাগছে। একটা কথা তোমাকে একদম ক্লিয়ারলি বলে দিই, তুমি যদি টিনেজার হয়ে থাকো বা তোমার বয়স আঠারো বছর থেকে নিচে থাকে, তোমাকে এটা একদম পসিবল না এটা করা। কারণ তোমার যদি এখন এইসব করো, তুমি যদি কম খাও বা তোমার মেন্টাল যদি কম খাও, তোমার সবকিছু এখন বড় হচ্ছে, সবকিছু বড় হওয়া বন্ধ হয়ে যাবে। কারণ তুমি যখন বেশি খাবে তোমার বডি অটোমেটিক বাড়বে, অটোমেটিক তোমার এই সময় বাড়ার টাইম আঠারো বছর ওপর হয়ে যাও, উনিশ বছর ওপরে হয়ে যাও, তারপর মেন্টাল স্কেল দিয়ে কম খাও, ফ্যাট লস করো। থেকে বেশি কথা আর বলবো না, তুমি ফ্যাট লস করতে পারবে না তুমি যদি আঠারো বছর থেকে নিচে হয়ে থাকো বা উনিশ বছরের নিচে হয়ে থাকো। তোমার উনিশ বছর থেকে বড় হতে হবে ফ্যাট লস করার জন্য। অ্যাজ যেমন তাহলে তুমি দেখতে পারো তোমার মুখটা অটোমেটিক বেটার হচ্ছে। মানে এই কারণে বলছি তুমি এসব মেন্টাল মাস্টার থেকে বেরিয়ে মেন্টাল স্কেল দিয়ে কম খাও। যদি টিনেজার না হও তাহলে মেন্টাল স্কেল দিয়ে কম খেলে, এবং টিনেজার হলে বা আঠারো বছর নিচে হলে তুমি এটা করো না, তারপর বড় হয়ে যাও, আঠারো বছর উনিশ বছর বড় হয়ে যাও, তারপর করো। অ্যাজ ম্যান তুমি নিজের ফ্যাটটাকে লস করো এবং তোমার মুখ মোর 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 অ্যাট্রাকটিভ মোর বেটার হয়ে যাবে। এবং তুমি ফ্যাট লস করলে তুমি দেখতে পারো তোমার লাইফ এখান থেকে এখানে আসছে, কারণ তোমার মুখে যখন ফ্যাট হয়ে যাবে তোমার লুকস বেটার হয়ে যাবে, তোমার পার্সোনালিটি বেটার হবে, অটোমেটিক তোমার লাইফটা বেটার হবে, তুমি মোর ভ্যালিডেশন পাবে। এবারে পর্যন্তই তুমি ক্লিয়ার করে করেছি যে অ্যাজ ম্যান কেন মুখের ফ্যাটটা লস করা উঠে এবং কীভাবে তুমি মুখের ফ্যাটটা লস করবে। এই ভিডিও পর্যন্তই, আবার দেখা পরে ভিডিওতে। আর ভিডিও চলে কমেন্ট করো, আবার দেখাবে পরে ভিডিওতে।